দেখেছিস কাঁঠালটা কিরকম নাক ডেকে ঘুমোচ্ছে?
হ্যাঁ, সেই কখন থেকেই তো শব্দ শুনছি। নাক ডাকার কি শব্দ বাবা!
জানিস এই কাঁঠাল জাতটাই না এরকম, এই মোটা মানুষগুলো খালি নাক ডাকে।
থাক থাক, কিছু বলিস না, যদি একবার ঘুম ভেঙে যায় তাহলে বিপত্তি। তবে শোন, তোর কিন্তু পড়ে যাওয়ার সময় হয়ে এসেছে। আমি তো দেখতে পাচ্ছি তুই অনেকটাই পেকে গেছিস।
হ্যাঁ তাই তো দেখছি সকাল থেকেই। একটু আশীর্বাদ করিস যেন মাটিতে ঠিকমতো ল্যান্ড করতে পারি।
আমি তো চিন্তায় আছি, যদি একবার রাতে বাদুড়ে ধরে না তাহলে তো শেষ, একেবারে চামড়া ছিলে আটি আদারে ফেলবে নিয়ে।
হ্যাঁ ওটাই তো চিন্তা, যদি নিচে পড়ে যাই আজকে তাহলে হয়তো মালিক আমাকে তুলে নিয়ে যাবে, বাজারের ঝাঁকায় আমার হয়তো বা স্থান হবে।
আর তুই কি এটা ভেবেছিস যদি এখন পড়ে যাস তাহলে তুই কাঁঠাল তার গায়ের উপর পড়বি একেবারে?
তাহলে তো কম্ম সাবাদ, কাঁঠালদার ঘুম ভেঙে গেলে আমাকে আর আস্ত রাখবে না। অনেকদিন ধরেই আশা আমার এই আটিটা যেন মানুষ সুন্দর করে চেটে পুটে খায়। চাটার স্বাদটা আমি নিতে চাই এই জন্মে। আমি দেখেছি কি সুন্দর চুষে চুষে আম খায় মানুষ। আমার এই চুষে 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 আম খাওয়াটা খুব ভালো লাগে। কি বলিস, চোষার মজাই আলাদা, তাই না?
হ্যাঁ, তুই ঠিকই বলেছিস, চুষতে কার না ভালো লাগে।
হ্যাঁ, জীবনটাই গেল চুষতে চুষতে।
তবে একটা হালকা হাওয়া যদি আসে তাহলে কিন্তু তুই এখনই পড়বি, আমার যা মনে হচ্ছে।
নিজের দিকে খেয়াল রাখিস বুঝলি, তোর বোটাও কিন্তু নরম হয়ে আসছে। আহ, গ্রীষ্মকাল মানেই আমার রাজত্ব, সবার মনে সবার মুখে আমারই নাম, আমি আম।
কিরে, কি হলো রে ভাই? সকাল সকাল একটু বাতাসেই গেলি তো পড়ে, তারপরেও এত গলা খাকারি কেন শুনি? দিলি তো আমার ঘুমটা ভাঙিয়ে। নিজেকে সুপারস্টার ভাবছিস বুঝি?
কাঁঠালদা, আমি শুধু সুপারস্টার না, আমি রাজা, ফলের রাজা, বুঝেছো?
ও মা, তাই নাকি? এবার তো তাহলে ভয় লাগছে রে শালা। এক আটির ফল এক আটিতেই এত হম্বিতম্বি, দু আটি হলে না জানি কি করতিস।
আটি একটা তাতে কি, মানুষ চেটে পুটে খায় বুঝলে কাঁঠালদা। তোমার মতন হাজারো আটি নিয়ে কি হবে বলি?
কথায় আছে না, আটি আদারে যায়।
আমার আটি চেটে খায় না, খাওয়া গেলেও খায় না, মানুষ শুকিয়ে রেখে রান্না করে খায়, বুঝলি?
কাঁঠালদা, তুমি যতই আটির বড়াই দেখাও না কেন, আমার আটি দিয়ে কিন্তু বাচ্চারা বাঁশি বানিয়ে বাজায়। আবার অনেকে তো বাঁশিতে দারুণ সুর তুলতে পারে। আমার আটির ভিতরে একটা শৈল্পিক ভাব আছে, বুঝলে? সংস্কৃতি মনা মানুষ আমার আটিকে শ্রদ্ধা করে। দেখো চারিদিকে কত মানুষ আমার জন্য অপেক্ষায়। জুস, পায়েস, আমসত্ত্বা, আম চাটনি, আমি নেই তো মুখে স্বাদই নাই।
আমি বড়াই দেখাচ্ছি না, তোর এক আটি নিয়ে যে পাগলামি শুরু করেছিস তাই না বলে পারলাম না। তাছাড়া আমার আঠা দিয়ে কিন্তু গান লেখা হয়েছে, বুঝলি চুকাম? পিরিত যে কাঁঠালের আঠা, লাগলে পরে ছাড়ে না। গান তো শুনিস না, খালি গলা খাকিয়ে সার।
তা চুকা বা টক যাই বলো না কেন, গরমের দিনে টক আমের জুড়ি মেলা ভার। কাসন্দ দিয়ে আম মাখা তো সবার প্রিয়। তাছাড়া অনেকে আমাকে বিভিন্নভাবে বিক্রি করে সংসার চালায়। কত রকমের যে আম আছে তা তুমি জানো না। আম্রপালি, হিমসাগর, ল্যাংড়া, ফজলি, গোপালভোগ, তাছাড়া আমসত্ত্বা, আমের জুস, আমের চাটনি, আমের আচার বানিয়ে মানুষ সারা বছর ঘরে রেখে খায়। তুমি তো শুধু মোটা আর ভারী, তোমাকে বাচ্চারা পছন্দ করে না। আমি তো স্কুলের টিফিনে হিরো, বুঝলে মোটু কাঁঠালদা?
শোন ছোট ভাই, বাচ্চাদের কথা বলছিস তো, ওরা কাঁঠালের রস নিংড়ে খেতে খুবই ভালোবাসে। তাছাড়া আমাকে খেলে শরীরে অনেক উপকার হয়। আমি কাঁচা থাকতে যেমন কাঁঠালের এঁচোড় রান্না করে মানুষ খায়, ঠিক যেন মাংসের স্বাদ পায়, তেমনি পাকলে তো আমার জুড়ি মেলা ভার। রস করে মুড়ি দিয়ে খায়, দুধে খায়। কাঁঠাল সত্ত্বর নাম তো শুনেছিস? শুনিসনি তো? মানুষ কাঁঠাল সত্ত্ব বানিয়ে রেখে বছর ভরে খায়। ঘরে পাকা কাঁঠালের গন্ধে মানুষকে বাড়ি ফিরতে বাধ্য করি আমি। আর তোকে এত কথা বলে আমার লাভ কি? তুই তো একটু বাতাসেই ঢপাস। কত ধরনের কাঁঠাল আছে তুই জানবি কি করে? রস খাজা, গোলা খাজা, কত ধরনের কাঁঠাল।
কাঁঠালদা, তোমার বড় বড় বাতেলা শুনতে শুনতে আমার কান ঝালাপালা হয়ে গেল। আসলে দেখতে দেখতে তুমি মোটা আর সারা গা ভর্তি কাটা, তাই তো তোমাকে কিছু বলতে পারি না। সারা গায়ে কাটা ভর্তি, তার আবার এত অহংকার। আর গন্ধ না দুর্গন্ধ, তোমাকে খেলে গায়ে যে গন্ধ হয় তাতে হারপিক দিয়ে ধুলেও গন্ধ যায় না।
এই আম, তুই কি বলতে চাচ্ছিস খুলে বল দেখিনি। উল্টাপাল্টা অনেকক্ষণ ধরে শুনছি। তোর শরীরে পোকা থাকে, কাটার পরে বেরিয়ে আসে, যেন রোমান্টিক হরর ফিল্ম।
আচ্ছা কাঁঠালদা, তুমি তোমার আত্মপ্রশংসা করে যাও, তাতে আমার কিচ্ছু যায় আসে না। কেউ তোমাকে দিয়ে প্যাকেজিং করে না, সেটা বুঝলে?
আমি তো পুরো পরিবারের খাবার, আমার আবার প্যাকেজিং কিরে? আমাকে দিয়ে খিচুড়ি, বড়া, আচার, এমনকি বিরিয়ানিও হয়। তোকে দিয়ে শুধু মিষ্টি।
আমি একা একাই সুপারহিট, তুমি তো ভাজা ছ্যাঁকা ঝোল করে নিতে হয়।
আর তুই নিজে থেকেও থাকিস না, মুখে নিলেও তাল বিচ্ছু লাগে। কোনটা মিষ্টি কোনটা টক বোঝাই মুশকিল।
কাঁঠালদা, কাঁঠালদা, বৈচিত্র্য কিন্তু একটা আর্ট, বুঝলে, যেটা তোমার মধ্যে নেই।
আর আমার গায়ে যে আঠা, তা দিয়ে তো সম্পর্কও জোড়া লাগে।
সম্পর্ক জোড়া লাগে না ছাই, শুধু আঠা তুলতে তেল লাগে, তাতে সম্পর্ক জোড়া লাগে নাকি?
আরে ভাই, আমি বহুজন প্রিয়। আমে প্রেম হয় কিন্তু কাঁঠালে বিয়ে হয়, বুঝলি?
কাঁঠালদা, এত তর্ক করলাম দুজনে, তাও তো কিছু প্রমাণ হলো না।
ঠিক বলেছিস ভাই। আমি কি বলি, চল এবারের গ্রীষ্মকালে আমরা দুজনে মিলে Combo Offer হই।
মানে কাঁঠালদা, তুমি কি বলতে চাচ্ছ?
আরে যেটা বলতে চাচ্ছি শোন, বাজারে একটা বাক্সে আমার কাঁঠাল একসাথে, নাম হবে ফলের রাজার দুই ঝাঁপি, বুঝলি?
আচ্ছা আচ্ছা, চলবে চলবে, তুমি রান্নায় আর আমি মিষ্টিতে, ভালোই হবে।